আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা খুব ছোট করে দিয়েছি। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে বেলটা অন করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। ভিডিওটা সবাই দেখতে থাকো।
বন্ধুরা দেখো, ভিডিওটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো জায়গাটা, তার জন্য তোমাদের কাছেও একটু তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্টে জানিয়ে দিও।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ভিডিওটা দেখে সবাই ফুল ওয়াচ করে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। আমি ভিডিও কিন্তু বেশি বড় দেই না, খুব ছোট ছোটই ভিডিও দেই বন্ধুরা, সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি এখানে লাউয়ের জন্য পেঁয়াজ কেটে নিলাম, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখানে দেখো লাউ কেটে রেডি করে নিলাম। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। লাউ সম্বাস দেওয়ার জন্য সব মশলা একসাথে তেলে দেওয়া হলো। লাউ মাছের মাথা দিয়ে রান্না করা হবে, কাতলা মাছের মাথা দিয়ে আর আলু দিয়ে কাতলা মাছের একটা ঝোল বানানো হবে। বন্ধুরা তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার রেসিপি দুইটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর বন্ধু হয়ে পাশে থেকে যেও।
তোমাদের কমেন্টগুলি পড়তে আমার অনেক ভালো লাগে। সবাই একটা একটা লাইক করবে আর কমেন্ট করে দিও বন্ধুরা, প্লিজ। তোমাদের কাছে অনুরোধ, তোমরা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো হলেও দেখতে হবে, খারাপ হলেও দেখতেই হবে। দেখার জন্য তো কোনো কথা নেই, ভিডিওটা চালিয়ে রাখলেই হয়। দেখো এখানে কাতলা মাছ নুন হলুদ দিয়ে মাখানো হয়েছে।
বন্ধুরা দেখো কাতলা মাছ ভাজা হয়েছে, ভাজা বসানো হলো। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো। দেখো এখানে আলু কেটে দিয়ে রেডি করে নেওয়া হলো। তারপর এখানে আলু ভাজা হয়েছে কাতলা মাছের জন্য। আলু লাল করে ভাজা হয়ে গেল। এখানে মশলা তেলে দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা রেডি হয়ে গেল। তারপর আমার এখানে কাতলা মাছের মাছের ঝোলটাও রেডি হয়ে গেল। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।